সবাই ভালো আছেন। Study abroad with Mahatab Azmaine রিফাতের YouTube channel পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে Mahatab Azmaine. আজ আমি আপনাদের সাথে আলোচনা করব CSC Type B Scholarship. যেহেতু ইতিমধ্যে আপনারা চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ, যেটা CSC A type scholarship নামে পরিচিতি, এবং হচ্ছে ইতিমধ্যে আমি এটি নিয়ে ভিডিও করেছি এবং আবেদন প্রক্রিয়া আমার ইউটিউব চ্যানেলে দেখিয়েছি এবং টোটালি বিস্তারিত আমি এখানে বলে দিয়েছি। এবং আজকে আলোচনা করব আমরা সিএসসি বি টাইপ স্কলারশিপ নিয়ে এবং হচ্ছে এটা কীভাবে আবেদন করতে হবে এবং A to Z আমি দেখাবো। তো চলুন দেরি করে না করে শুরু করি এবং ভিডিওটি অবশ্যই শুরু থেকে এবং শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কোনো কিছু মিস হয়ে গেলে কিন্তু আবেদনের ত্রুটি হতে পারে এবং আবেদন রিজেক্ট হতে পারে, তাই সবাই মনোযোগ সহকারে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো প্রথমে আমরা আলোচনা করব CSC Type B Scholarship আসলে কি। CSC China Scholarship Council Type B scholarship হলো চীনের বিশ্ববিদ্যালয়গুলোর মাধ্যমে দেওয়া সরকারি একটি স্কলারশিপ। বিশ্ববিদ্যালয়গুলো প্লাস সিএসসি পোর্টালের মাধ্যমে এটি আবেদন নিয়ে থাকে তারা। এটি ফুললি ফান্ডেড স্কলারশিপ এবং ব্যাচেলর, মাস্টার, পিএইচডি সব লেভেলের জন্য করা হয়ে থাকে। এখানে মূলত টাইপ এ যেটা হচ্ছে আপনার, আমি বিগত কিছুদিন আগে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা বানিয়েছি, সেটা হচ্ছে এম্বাসি টাইপ। আর হচ্ছে টাইপ বি, এটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি টাইপ, এটা সবচেয়ে জনপ্রিয় একটা স্কলারশিপ। আরেকটা হচ্ছে টাইপ সি, এটা হচ্ছে আদার অর্গানাইজেশন থার্ড পার্টির মাধ্যমে তারা হচ্ছে এই স্কলারশিপগুলো দিয়ে থাকে। এখন আলোচনা করব কি কি সুযোগ সুবিধা আছে। সিএসসি টাইপ এবং বি এটা দুটোই সেম সুযোগ সুবিধা। তারপর আমি আবার বলছি, এই স্কলারশিপ সম্পূর্ণ একটা অর্থায়িত স্কলারশিপ। এখানে আপনি 100% টিউশন ফি ফুল ফ্রি পাচ্ছেন, পাশাপাশি ফ্রি হোস্টেল অ্যাকোমোডেশন পাচ্ছেন, মান্থলি স্টাইপেন্ড পাচ্ছেন। ব্যাচেলরের ক্ষেত্রে 2500 RMB বা কম বেশি হতে পারে, মাস্টার্স হচ্ছে 3000 RMB, PhD ক্ষেত্রে 3500 RMB এবং হচ্ছে এখানে মেডিকেল ইন্স্যুরেন্স পাচ্ছেন এবং রেজিস্ট্রেশন ফি টোটালি মওকুফ, মানে ফ্রিতে আপনি এখানে আবেদন করতে পারছেন। তো সুতরাং বলা যায় এটা নিঃসন্দেহে খুবই প্রেস্টিজিয়াস স্কলারশিপ এবং হচ্ছে এখানে আপনি এয়ার টিকিটও পেতে পারেন। কোন কোন ডিগ্রির জন্য প্রযোজ্য? এখানে হচ্ছে আমি যেটা বলে দিয়েছি ব্যাচেলর, মাস্টার, পিএইচডি এবং হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য আপনারা এখানে আবেদন করতে পারেন। আর যোগ্যতা এলিজিবিলিটি, সেটা হচ্ছে ব্যাচেলরের ক্ষেত্রে অবশ্যই এসএসসি পর্যন্ত কমপ্লিট থাকতে হবে এবং এইজ অবশ্যই আপনাকে 25 বছরের হতে হবে। 25 বছরের বেশি হলে এখানে আবেদন করা যাবে না। আইএলটিএস অথবা এইচএসকে না থাকলেও এখানে অনেক বিশ্ববিদ্যালয় অ্যাকসেপ্ট করে। সুতরাং এটা হচ্ছে আপনার ওই ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়েও আপনাকে দেখতে হবে। তারপর হচ্ছে মাস্টার্স, এখানে হচ্ছে ব্যাচেলর ডিগ্রি আপনাকে কমপ্লিট থাকতে হবে আর বয়স সাধারণত 25 বছরের নিচে হতে হবে, বেশি হলে হবে না। সেম আইএলটিএস, MOI certificate, HSK এগুলো বিশ্ববিদ্যালয় হিসেবে বেদে রিকোয়ারমেন্ট হিসেবে নির্ভর করে। পিএইচডি ক্ষেত্রে সেম। তারপর হচ্ছে এখানে অনেকে প্রশ্ন করেন অ্যাকসেপ্টেন্স লেটার লাগবে কি? এটা হচ্ছে অফিসিয়ালি তারা ম্যান্ডেটরি না, কিন্তু হচ্ছে প্র্যাকটিক্যালি হচ্ছে যদি থাকে তাহলে এটা চান্স বেড়ে যায় আর কি। বিশেষ করে মাস্টার্স, পিএইচডি অ্যাকসেপ্টেন্স লেটার থাকলে খুবই ভালো, ব্যাচেলর সাধারণত লাগে না, তারপর ম্যানেজ করতে পারলে খুবই ভালো। আর এখানে প্রয়োজনীয় ডকুমেন্টস হচ্ছে আপনার পাসপোর্ট, পাসপোর্ট সাইজ পিক, তারপর হচ্ছে একাডেমিক সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট অবশ্যই নোটারাইজ, Study plan, research proposal, দুইটা রেকমেন্ডেশন লেটার, মাস্টার্স পিএইচডি ক্ষেত্রে এবং ব্যাচেলর ক্ষেত্রে লাগতে পারে। ফিজিক্যাল এক্সামিনেশন ফর্ম, এটা অবশ্যই আমি আমার কমেন্টে ফর্মের লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবেন। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এটা অবশ্যই লাগবে। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট, আইএলটিএস, HSK আর MOI certificate, CSC application form এবং ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে আমরা হচ্ছে দুই ভাগে অ্যাপ্লিকেশন করতে হবে। তো আমরা হচ্ছে আবেদন কীভাবে করতে হবে এবং হচ্ছে আমরা সব কিছু আজকের এই বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা এখন আবেদনের প্রক্রিয়াটা আমরা চলে যাই। তো মূলত এইখানে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিব, এখানে আপনারা আবেদন করে ফেলবেন। তো এটা হচ্ছে নর্মালি ওই পোর্টালের মতো, চাইনিজ এ টাইপের স্কলারশিপের মতোই। তো হচ্ছে এখানে আমরা এখানে চলে যাব। এখানে আপনার হচ্ছে অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে এখান থেকে অ্যাকাউন্ট একটা ক্লিক করে নেবেন, ক্রিয়েট করে নেবেন। তারপর হচ্ছে এখানে সব কিছু ইনফরমেশন দিয়ে ফিল আপ করে নেবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে বি টাইপ, ঠিক আছে? যেহেতু আমরা বিগত দিন আমরা এই টাইপের অ্যাপ্লিকেশনগুলো করেছি, দেখিয়েছি, তো এটাও সেম, এটা হচ্ছে বি টাইপ। এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করলে নর্মালি আপনারা সব সেম ওই যে টাইপের মতো ইনফরমেশনগুলো দেখা যাবে এবং এই টু যেটা আপনার ইউনিভার্সিটি কোন এখানে চাইনিজ এ টাইপের, এখানে একটা বিষয় বলে রাখি, চাইনিজ যে গভর্নমেন্ট স্কলারশিপ এ টাইপ, ওখানে আপনারা তিনটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করতে পারছেন, কিন্তু বি টাইপে শুধুমাত্র একটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করতে হবে। তো সুতরাং অবশ্যই দেখে বুঝে শুনে একটু টাইম নিয়ে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। তো সেম প্রসিডিওর, এখানে ডকুমেন্টস যা লাগবে সেগুলো আমি বলে দিয়েছি এবং এ টাইপের যেরকম সেম হচ্ছে বি টাইপের। তারপর হচ্ছে এখানে আপনারা অ্যাপ্লিকেশন করে আপনারা হচ্ছে প্রিন্ট আউট অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ডাউনলোড করে ফেলবেন, ঠিক আছে? তো আমি সেটা যেটা বিগত দিনেও দেখিয়েছিলাম, আজকে আমি আবারও দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে মেবি কোনো কারণে দেখাচ্ছে না। আচ্ছা, এই যে, তো সেম হচ্ছে এরকম আপনাদের হচ্ছে এরকম একটা ফর্ম আসবে, ডকুমেন্টস এরকম একটা ফর্ম আসবে। তো সেম এখানে ডকুমেন্টস এ টাইপে যা লাগবে এখানে বি টাইপও সেম জিনিসগুলো লাগবে। আপনারা হচ্ছে এই বিষয়গুলো দেখে দেখে একটু রিল্যাক্সের টাইম নিয়ে আপনারা আবেদন করবেন, ঠিক আছে? তো সাপোজ আমি আপনাদেরকে এখানে সব কিছু বলে দিয়েছি। সাপোজ আমি মনে করেন যেমন আমি হচ্ছে ইয়াংজু ইউনিভার্সিটিতে বি টাইপে আবেদন করেছি, তাহলে হচ্ছে আমাকে চলে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে আমাকে লিখতে হবে ইয়াংজু, আচ্ছা ইয়াংজু ইউনিভার্সিটি। তারপর হচ্ছে তাদের যে ওয়েবসাইটের মেইন ওয়েবসাইটটাকে আমাকে খুঁজে বের করতে হবে, এই যে এখানে ইয়াংজু প্রোগ্রাম ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। তো এখানে আমাকে যাওয়ার পরে আমাকে তাদের হচ্ছে কি স্কলারশিপ প্রোগ্রাম আছে, তারা স্কলারশিপ প্রোভাইড করছে কিনা, এবং এটা অবশ্যই আমাকে সিএসসি পোর্টালে আমি যখন এই অ্যাপ্লিকেশনটা করেছি এই যে এখানে, সেখানে কিন্তু ইউনিভার্সিটি এবং সাবজেক্ট নাম এগুলো শো করবে। তো কোন কোন ইউনিভার্সিটিগুলো এই স্কলারশিপের অন্তর্ভুক্ত আছে সেটা আমাকে অবশ্যই এখান থেকে যাচাই করে দেন আমাকে ওই ওয়েবসাইটে পোর্টালে গিয়ে আবেদন করতে হবে, ঠিক আছে? তারপরে যেখানে প্রোগ্রাম আছে, ব্যাচেলর আছে, মাস্টার্স আছে, তারপরে সব কিছু আছে। যেমন স্কলারশিপে গেলে এই যে চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ, এখানে আমরা ক্লিক করব।
আচ্ছা, এটা মেবি আমি একটা আবার দেখাই। তো এখানে আমরা ওয়েবসাইটে চলে যাওয়ার পরে এই স্কলারশিপ প্রোগ্রামে গেলে আমাদের চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ, তারপর হচ্ছে যে ইয়াংজু ইউনিভার্সিটি স্কলারশিপ। তো আমরা চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপে যাই। তো দেখবেন এখানে 26-27 গভর্নমেন্ট স্কলারশিপ লেভেল, এখানে সব বিস্তারিত দেওয়া আছে, এখানে কীভাবে কীভাবে আবেদন করতে হবে এবং কী কী ডকুমেন্টস লাগবে, সাপোর্টিং অ্যাডমিশন মেজর্স, এখানে এভরিথিং সব কিছু দেওয়া আছে। তো আপনাদেরকে এখানেও আবেদন করতে হবে এবং এভরিথিং আপনাদেরকে সব কিছু এখানে বিস্তারিতগুলো বলে দিছে। এই যেখানে সব বলে দিছে, আপনার সবগুলো পরে এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। পাশাপাশি আপনাদেরকে এই যে পোর্টালে সিএসসি যে পোর্টাল আছে এখানেও আবেদন করতে হবে। তো দুই জায়গায় আপনাদেরকে আবেদন করে সাবমিট করতে হবে, তাহলেই হচ্ছে আপনাদেরকে এখানে আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ সাকসেসফুল। কারণ হচ্ছে আপনারা যদি এখানে সিএসসি পোর্টাল শুধু করে রাখেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই আপনাদেরকে দুইটা জায়গায় করতে হবে। এটা হচ্ছে সিএসসি পোর্টাল, এখানে আবেদন করতে হবে, পাশাপাশি আপনি যে ইউনিভার্সিটিতে আবেদন করছেন সেই ইউনিভার্সিটি পোর্টালে গিয়ে আবেদন করতে হবে। এবং আবেদন করার পর আপনার প্রয়োজনীয় নথিপত্র এবং সব কিছু আপনারা ডাউনলোড করে রাখবেন। আবার এখানে যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আমার দেখাচ্ছে আনসাবমিটেড, যেহেতু আমি অ্যাপ্লিকেশন সাবমিট করিনি সেহেতু আমার হচ্ছে এখানে আনসাবমিটেড দেখাচ্ছে। আপনাদের ক্ষেত্রে এখানে শুধুমাত্র সাবমিটেড দেখাবে। আর এখানে স্কলারশিপের ডেডলাইন হচ্ছে সেম, আপনারা হচ্ছে 10 জানুয়ারি পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন এবং যাদের ডকুমেন্টস আছে তারা হচ্ছে সবগুলো এখানে আবেদন করে ফেলবেন। আর হচ্ছে এখানে যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের এই স্কলারশিপ রিলেটেড এবং হচ্ছে যে কোনো প্রবলেমে আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন তো অবশ্যই আমার ভিডিওটি ভালো করে দেখবেন এবং কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই আমার ইউটিউবের কমেন্টস আপনারা জানিয়ে দিবেন। আমি I will try live my best, আমি হচ্ছে চেষ্টা করব আপনাদের সবার কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি হচ্ছে পড়াশোনা প্লাস হচ্ছে আমার একাডেমি প্লাস হচ্ছে রিসার্চ এবং হচ্ছে সব কিছু মিলিয়ে ব্যস্ত থাকা হয় খুবই, তো হচ্ছে আমি চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার। একটু ধৈর্য নিয়ে একটু অপেক্ষা করবেন, কারণ হচ্ছে আমার তাড়াতাড়ি রিপ্লাই দেওয়া একটু কষ্টসাধ্য হয়ে যায়। আর অবশ্যই যারা আপনার মতো একজন বিদেশি স্বপ্ন দেখে, বিদেশি উচ্চশিক্ষা এবং আপনার বন্ধুদের সাথে এই আমার এই চ্যানেলটাকে শেয়ার করবেন, তারাও এখান থেকে দেখে দেখে আবেদন করতে পারে এবং অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর এ পর্যন্তই আজকে। আর পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে এবং হচ্ছে আমাকে উৎসাহ প্রদান করবেন। আর হচ্ছে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। আজ এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন। আর এই স্কলারশিপ রিলেটেড কোনো ভিডিও থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার স্কলারশিপের যাত্রা শুভ হোক এই কামনা করি। আসসালামু আলাইকুম।